তার জন্য অলংকার তৈরি করতে হবে। তাই কোথায় রেয়গণ? ও রেয়গণ, শীঘ্র এসো মা। অষ্ট অলংকার তৈরি করতে হবে।
হ্যাঁ, বানাতে তো হবে, স্বর্ণকার
হ্যাঁ,
আমি স্বর্ণকার।
এসেছে। এই যে নমস্কার, আপনার কথাই ভাবছিল।
সদাগর মশাই 1.25 কিলো সোনা মেপে দিয়েছি, আমি বসবো কোথায়?
কোথায় বসবেন আপনি দেখতে পাচ্ছেন নে?
জায়গা করে তো বসার।
নগরদ্বীপের সামনে বসবেন।
বেশ,
আরে এসো সোনারিয়া, বসো সোনারিয়া, বসো হে পালঙ্কে। তাই কি কি বানাতে হবে একটু মন দিয়ে শুনবেন।
কি কি?
ওই না মাথার স্মৃতি পাতি, আরে বানাও সোনারিয়া, বৌমার মাথায় যেন সবে।
সিটি পাটি বানাইয়া দিলাম বেহুলার গলে সবে,
ওই দেখি দেখি,
ওই না কর্ণের গন্ড, আরে বানাও সোনারিয়া, বৌমার কর্ণে যেন সবে।
করিডের কুণ্ডল আমি বানাইয়া দিলাম বেহুলার করিডে সবে,
ওই না গলার হার, আরে বানাও সোনারিয়া, বৌমার গলায় যেন সবে।
গলার হারো আমি বানাইয়া দিলাম বেহুলার গলে সবে,
খুব সুন্দর।
ওই না হস্তের কঙ্গ, আরে বানাও সোনারিয়া, বৌমার হস্তে যেন সব।
পায়ের ঝুমকা বানাইয়া দিলাম ইমির ঝিমির বাজে,
ওই না নাকের লুল্লুরি, আরে বানা সোনারিয়া টল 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 করে ঝুলে।
নাকের লুলুরি বানাইয়া দিলাম বেউলার নাকে সবে, কমরে দোলে নাচাও তোমরা দেখতে ভালো লাগে। আচ্ছা,
হ্যাঁ
এতক্ষণ ধরে এলাম রাজবাড়িতে, কোনো সম্মান নেই।
হ্যাঁ, কিসের সম্মান মশাই? বসতে দেয়নি তো আর।
অলংকার বসার পেয়েছি, বসার দিলে চা লাগে, জল লাগে, বাড়িতে ফিরিস নেই
ও একটা কথা বলে জানেন, কাজ নাই কাম নাই মুখ বাজায় খায়, আর বিয়ে নাই শাদি নাই মধ্যপাড়া সত্যি বাজায়।
কি? এটা আবার কেমন কথা?
কেমন কথা মানে? কাজ কাম নাই তাতেই খাওয়া, ফ্রিজের কথা বলছেন?
কাজ তো হয়ে গেল,
কাজ তো এখন হলো, হাজার হাজার দাসী আছে, কি খাবেন বলেন?
বেনে কি খাবো?
হ্যাঁ,
খেয়ে তো ছি, খেয়েই তো ছি, আর কি খাবো? অলংকার তৈরি হয়েছে, বেনে বলেছে আমাকে 33 কোটি দেবতার চিত্র বিচিত্র অঙ্কিত করেছে, শুধু থাকবে না নাগের চিহ্ন।
ও হ্যাঁ, উনি পছন্দ করেন না।
না না না, নাগের চিহ্ন আমি দেব না।
হ্যাঁ, আপনাকে মেরে ফেলবে না হলে।
এই মুহূর্তে আমি প্রত্যেক দেবতার চিত্র বিচিত্র অঙ্কিত করে দিলাম।
আমি সত্যবাসী মনসা এই মুহূর্তে রাজপ্রাসাদে প্রবেশ করব। অষ্টলঙ্কারে আমার প্রতিচ্ছবি যেন দেওয়া থাকে।
এই কর্তা মশাই আসছি, কর্তা মশাই আসছি।
অলঙ্কার
প্রণাম কর্তা বাবু।
ঠিক আছে, ঠিক আছে। স্বর্ণকার,
সদাগর মশাই
আজ নির্মাণ করতে বলেছিলাম তুমি এক এক করে অষ্ট অলঙ্কার।
তৈরি হয়ে গেছে, দেখেন।
বেশ দেখি।
প্রত্যেক দেবতার চিত্র বিচিত্র অঙ্কিত করতে বলেছি আমি।
সত্যি অপূর্ব, প্রত্যেক দেবতার প্রতিচ্ছবি অঙ্কিত রয়েছে, কিন্তু স্বর্ণকার এখানে দেবী মনসার প্রতিচ্ছবি কোথায়?
এটা তো আপনি বলে গেলেন নাগের চিহ্ন হবে না।
আমি স্বর্ণকার, আমাদের বিবাদ মিটে গেছে, আমাদের আর বিবাদ নেই। এই মতো অষ্টলঙ্কারে ওই দেবী মনসার প্রতিচ্ছবি দাও।
নাগের চিহ্ন
হ্যাঁ, নাগের চিহ্ন দাও।
শুনলে শুনলে বৌঠান, শুনলে মহারানী, দেবতার আর মানুষের বিবাদ ঘুচে গেছে।
হ্যাঁ, সবই তো শুনলাম।
দুর্গা দুর্গা দুর্গা, কখনো কেউ চায় না দেবতা মানুষের বিবাদ হয়ে যায়।
দুর্গা,
সত্যই সত্যই,
হ্যাঁ
তাহলে কি করব? এগুলো মিশিয়ে একটা নাগের চিহ্ন দিই।
হ্যাঁ, যেমনটি বলেন
তাই করো তাই করো।
ওরে নাগের চিহ্ন দিলাম আজি অলঙ্কারের উপরে।
তেমন।
আসছি, দেখো তো মহারানী, প্রত্যেক অলঙ্কারের উপরে নাগের চিহ্ন হলো কিনা।
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে।
বাহ, ইচ্ছাধারী নাগের চিহ্ন হয়েছে, ভালো তো।
জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়। স্বর্ণকার, ওই স্বর্ণকার, স্বর্ণকার থাম, স্বর্ণকার থাম, চিরসুখী হও স্বর্ণকার।
স্বামী, তব চরণে প্রণাম।
স্বর্ণকার, আজ যে বললাম আমি তুমি এক এক করে সকল কর্ম করতে করেছো তুমি?
বলুন, হয়ে গেছি?
কই দেখি, চেয়ে দেখি।
এই যে দেখেন
ঠিক যেমনটি বলেছে তেমনটি করেছে।
স্বর্ণকার, দেখে দেখি আমি এই অলঙ্কারে, অলঙ্কার নাগের প্রতিচ্ছবি কেন?
বাবু মশাই, একটু আগে আপনি বলে গেলেন প্রত্যেক দেবতার উপরে নাগের চিহ্ন হবে।
কি কি আমি অসম্ভব।
হ্যাঁ,
আমি রাজপ্রাসাদে পূর্বে প্রবেশ করেছিলাম, এখন এই রাজপ্রাসাদে আসেনি। এই মুহূর্তে তোমার সম্মুখে দেখে অষ্টলঙ্কারে নাগের প্রতিচ্ছবি।
তবে কি আমি মিথ্যা হয়ে যাচ্ছি?
হ্যাঁ,
মহারানী, মহারানী সাক্ষী দেবেন, একটু আগে তো বলে গেল।
স্বামী, এ কি বলছো তুমি?
সত্যি বলছি আমি।
একটু আগে তো বলে গেলে যে মনসার মা মনসার সঙ্গে তোমার নাকি বাদ বিসম্বাদ সব মিটে গিয়েছে, নিজের মুখে বলে গেলে।
কি পদ মিটে গেছে? অসম্ভব সড়কা, যতদিন ধর্মকে থাকবো আমি কানির সাথে বাদ মিটবে না। তবে রাজপ্রাসাদে প্রবেশ করেছিলাম আমি।
সত্যই স্বামী,
সড়কা, যে রাজপ্রাসাদে প্রবেশ করেছিল তার হস্তে কি হেমতাল দৃষ্টি ছিল? স্বর্ণকার,
সদাগর মশাই, এ তো আমরা কখনো দেখতে পাইনি হেমন্ত আলচষ্ঠী ছিল না তো, হয়তো আলচষ্ঠী।
সত্যই তো ছিল না তো।
ছিল না, ছিল না।
না।
বুঝেছি বুঝেছি, ওই দু চক্ষের কানি ওই ছলনাময় ছলনা করতে পারে। তাই ছলনা আশ্রয় নিয়ে আমার বেশ ধরে রাজভূমিতে প্রবেশ করে রহস্যলঙ্কার নাগের প্রতিচ্ছবি দিয়ে গেছে। তাই স্বর্ণকার, নাগের প্রতিচ্ছবি মিছে দাও তুমি।
বেশ, আমি সুন্দর করে নাগের চিহ্ন মিশিয়ে
হ্যাঁ হ্যাঁ,
গণেশ দেবতার চিত্র অঙ্কিত করে দিলাম।
বেশ, তাই হবে। এক এক করে প্রত্যেক দেবতার প্রতি ছবি থাকবে, শুধু কাল সাকনি দু চোখের নারী ওর প্রতি ছবি যেন না থাকে। স্বর্ণকার
বেশ, এই যে দেখুন হয়ে গেছে।
অপূর্ব স্বর্ণকার, আজ স্বর্ণকার অপূর্ব নির্মাণ করেছে, আজ দেখে যেন মন প্রাণে শীতল হয়ে গেছে স্বর্ণকারকে।
স্বামী
তবে এক এক করে যা পাও না স্বর্ণকারকে দিয়ে দাও।
বেশ,
আমার বেশি না, 501 টাকা।
501 টাকা, বেশ তাই হবে।
হ্যাঁ, সেটা লাগবে।
আর স্বর্ণকার পান গোয়া এনে দাও, এই মুহূর্তে পান গোয়া দিয়ে আমি স্বর্ণকারকে আমন্ত্রণ করতে চাই।
পানগুয়া আমি পেয়েই গেছি, আর লাগবে না।
বেশ বেশ বেশ, হ্যাঁ
বিবাহের দিনে ঠিক বউ ভাতের টাইমে চলে আসবো।
আচ্ছা বেশ, আর তুমি খাওয়ার সময়টা ভুলো না, কেমন? খাওয়ার সময় ঠিক এসো।
বেশ,
দুর্গা দুর্গা দুর্গা।
এই তো এবার চাঁদ অসহায়।